আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই বিভিন্ন সময় জানতে চান যে প্রবাসী কল্যাণ ব্যাংকের কিস্তি অনলাইনে দেওয়া যায় কিনা। হ্যাঁ, প্রবাসী কল্যাণ ব্যাংকের কিস্তি অনলাইনে জমা দেওয়া যায়। আপনারা সোনালী ব্যাংকের ই-সেবা অ্যাপস অথবা প্রবাসী কল্যাণ ব্যাংকের পিকেবি স্মার্ট পে অ্যাপস ব্যবহার করে অনলাইনের মাধ্যমে কিস্তি জমা দিতে পারবেন। এছাড়াও সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংকের কিস্তি জমা দেওয়া যায়। আপনার বিকাশ, রকেট, নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা থাকলেই আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকের কিস্তি জমা দিতে পারবেন সোনালী ব্যাংকের ই-সেবা অ্যাপস অথবা প্রবাসী কল্যাণ ব্যাংকের পিকেবি স্মার্ট পে অ্যাপস ব্যবহার করে। চলুন দেখে নেই কিভাবে পিকেবি স্মার্ট পে অ্যাপস ব্যবহার করে প্রবাসী কল্যাণ ব্যাংকের কোনো শাখায় না গিয়েও অনলাইনের মাধ্যমে কিস্তি পরিশোধ করতে পারবেন। প্রথমেই চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন PKB smart pay. PKB smart pay লিখে সার্চ দিবেন। দেখবেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকের অ্যাপসটা আপনাদের সামনে চলে আসছে। এইখানে প্রবাসী কল্যাণ ব্যাংকের লোগো দেখবেন। এই লোগো দেখে তারপর হচ্ছে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন। আমার যেহেতু অ্যাপসটা ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করব না। আমি অ্যাপসটা সরাসরি ওপেন করব। ওপেন করলে এখানে আপনারা দুইটা মেনু বাটন দেখতে পারবেন। একটা হচ্ছে পে লোন ইনস্টলমেন্ট, আরেকটা হচ্ছে ভিজিট পিকেবিস ওয়েবসাইট। আপনি এই পে লোন ইনস্টলমেন্ট এই মেনুটার মধ্যে ক্লিক করবেন। এই মেনুটার ক্লিক করার পরে আপনি দেখবেন যে এইখানে অনেকগুলো হচ্ছে মেনু আছে, লোন ব্রাঞ্চ, তারপরে হচ্ছে loan AC number, loan AC name, এই ঘরগুলো আপনার হচ্ছে পূরণ করতে হবে। প্রথমে আপনি এইখান থেকে সিলেক্ট করবেন যে এই যে দেখেন, দেখা যাচ্ছে যে এইখানে পিকেবি লোন ব্রাঞ্চ, এই লোন ব্রাঞ্চের এইখানে ক্লিক করে সিলেক্ট করবেন আপনি কোন ব্রাঞ্চের কিস্তি দিতে চাচ্ছেন। আমি ঘাটাইল শাখার একটা হচ্ছে কিস্তির হিসাব দেখাই আমি। যেমন এখানে GHA লেখা মাত্রই ঘাটাইল ব্রাঞ্চ চলে আসছে, আমি এখান থেকে ঘাটাইল ব্রাঞ্চ সিলেক্ট করে দিলাম। এরপরে আপনার এইখানে লোন এসি নাম্বার যে ঘরটা আছে, এই ঘরটা থেকে আপনার হচ্ছে লোন অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এখানে বলা আছে 13 ডিজিটের লোন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমি হচ্ছে একটা লোন অ্যাকাউন্ট নাম্বার লিখি। লোন অ্যাকাউন্ট নাম্বার লিখতে গেলে আপনার যে জিনিসটা লাগবে যে সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বারটা নির্ভুলভাবে দিতে হবে। এখন আপনি যে শাখার কিস্তি জমা দেবেন সেই শাখার থেকে শুনে আসবেন বা লিখে নিয়ে আসবেন যে সম্পূর্ণ লোন অ্যাকাউন্ট নাম্বারটা কি। যেমন আমি হচ্ছে ঘাটাইল শাখার একটা অ্যাকাউন্ট নাম্বার দেই।
লোন অ্যাকাউন্ট নাম্বার 13 ডিজিটের হয়, খেয়াল রাখবেন যে 13 ডিজিটের দিতে হবে। লোন অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আপনি বাইরে যদি একটা ক্লিক করেন তাহলে দেখবেন যে যার ইনস্টলমেন্ট পরিশোধ করতে চাচ্ছেন লোন অ্যাকাউন্ট নেমের ঘরে, লোন অ্যাকাউন্ট নেমের ঘরে দেখেন এইখানে লোন অ্যাকাউন্ট নেমের ঘরে দেখেন এখানে চলে আসছে কার কিস্তি দিতে যাচ্ছেন, এখানে আলেয়া বেগমের নাম চলে আসছে। এরপরে আপনি এখানে পারপাস আছে, পারপাসটা সিলেক্ট করবেন। দেখেন এইখানে এই যে অ্যারো দেওয়া আছে, এই অ্যারোতে আপনি হচ্ছে সিলেক্ট করবেন, যে ক্লিক করলেই দেখতে পাবেন যে পারপাসটা কি, লোন ইনস্টলমেন্ট, এই লোন ইনস্টলমেন্টটা হচ্ছে সিলেক্ট করবেন। এরপর এইখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশন আছে, এই যে 11 ডিজিটের মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এখানে আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, মোবাইল নাম্বার দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন দেখাবে যে তার অ্যাকচুয়ালি ইনস্টলমেন্টের পরিমাণটা কত। এখানে দেখাচ্ছে যে তার ইনস্টলমেন্ট সাইজটা দেখাচ্ছে। এখন এই সাইজটাই যে দিতে হবে আপনার এমন না, আপনি যে টাকা দিবেন এখানে দেখেন লেখা আছে যে আপনি কত টাকা দিবেন সেটার একটা অপশন আছে। এই পে অ্যামাউন্টের ঘরে আপনি কত টাকা দিবেন সেই অঙ্কটা লিখবেন। আমি সাপোজ লিখলাম যে 500 টাকা দিব, আমি 500 টাকা লিখলাম। ওকে, 500 টাকা দেওয়ার পরে এখানে যে ক্যাপচা নামে একটা ঘর আছে, সেই ঘরটা যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো আপনার পূরণ করতে হবে। পূরণ করে এই ইনপুট সিম্বলের মধ্যে এই অক্ষরগুলো পূরণ করতে হবে। এইখানে অক্ষর আছে আমার এখানে F, Z, Q, L, এখানে সবগুলো অক্ষরই ক্যাপিটাল লেটারে আছে, আপনাকেও ক্যাপিটাল লেটারে দিতে হবে। তারপরে এইখানে আপনি চেক অপশনটাতে ক্লিক করবেন। এই যে দেখেন চেক অপশনটাতে ক্লিক করবেন। আমি চেক অপশনটাতে ক্লিক করলাম। চেক অপশনটা ক্লিক করার পরে দেখেন এখানে ইন ডিটেলস লেখা আছে, কোন ব্রাঞ্চের কিস্তি দিচ্ছেন, Ghatail branch, loan account number আছে, এসি নাম্বার আছে, নাম আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, পারপাসটা আছে, লোন ইনস্টলমেন্ট। মোট কথা আপনি একটু আগে যা যা সিলেক্ট করেছেন সবই এখানে আছে। পে অ্যামাউন্ট আছে 500 টাকা, টোটাল অ্যামাউন্ট আছে, আবার কথায় লেখা আছে। এইখানে যাওয়ার পরে আপনি যেহেতু ইনস্টলমেন্ট জমা দিচ্ছেন, এইখানে এই যে মেক পেমেন্টের ঘরে আপনি হচ্ছে ক্লিক করবেন। আমরা মেক পেমেন্টের ঘরে ক্লিক করলাম। এরপরে আছে এই মেক পেমেন্টের ঘরে ক্লিক করলে আরেকটা লিঙ্ক আসবে, সেইখান থেকে আপনাকে এই ওকে বাটনটা প্রেস করতে হবে। আমি ওকে বাটন প্রেস করলাম। ওকে বাটন প্রেস করার পরে এইখানে সোনালী ব্যাংকের একটা পেমেন্ট গেটওয়ে দেখাচ্ছে। আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে সোনালী ব্যাংকের হচ্ছে একটা চুক্তি আছে, সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা কিস্তিটা পরিশোধ করতে পারবেন। এখানে দেখেন 8 মিনিট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এখন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, কার্ড থেকে পারবেন, মোবাইল ব্যাংকিং থেকে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং থেকে পারবেন। আমরা এখন অথবা আপনি কাউন্টারে গিয়ে দিতে পারবেন, ই ওয়ালেট থেকেও দিতে পারবেন। আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটা করব। আমরা এখানে যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, তাই আমরা এই মোবাইল ব্যাংকিং অপশনটা আমরা হচ্ছে ক্লিক করব। মোবাইল ব্যাংকিং অপশনটা ক্লিক করলাম। মোবাইল ব্যাংকিং অপশন ক্লিক করার পর দেখেন এখানে বাংলাদেশে প্রচলিত সব মোবাইল ব্যাংকিং অ্যাপসগুলো এখানে আপনার চলে আসবে। নগদ থেকে পেমেন্ট করতে পারেন, আপনি চাইলে বিকাশ থেকে যদি চান যে বিকাশ থেকে পেমেন্ট করবেন তাও পারবেন, রকেট থেকে পারবেন, উপায় থেকে পারবেন। মোট কথা যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাপস থেকে আপনি বা মোবাইল ব্যাংকিংয়ে আপনার যে কোনো অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতে পারবেন। আমরা এখানে বিকাশ সিলেক্ট করি, বিকাশ থেকে পেমেন্ট করব। বিকাশ সিলেক্ট করার পরে এখানে দেখেন বিকাশের একটা অপশন দেখাবে যে আপনার কত টাকা আপনি দিচ্ছেন। এখানে কিছু প্রসেসিং ফি আছে, 7 টাকা, 500 টাকা পেমেন্ট যদি করতে চাই 7 টাকা 50 পয়সা হচ্ছে প্রসেসিং ফি কাটবে। ইন টোটাল আপনার 507 টাকা 50 পয়সা কাটবে। এখন আপনি যদি কনফার্ম হন তাহলে এই কনফার্ম বাটনটা ক্লিক করবেন। কনফার্ম করার পরে তারপর একটা অপশন আসবে, এইখানে আছে পে উইথ বিকাশ। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছি, পে উইথ বিকাশটা আমরা হচ্ছে সিলেক্ট করব। পে উইথ বিকাশে আমরা ক্লিক করলাম। এরপরে বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে বা সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে দেখেন আপনার হচ্ছে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আমি দেই। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এইখানে আপনাকে কনফার্ম করতে হবে। এই যে এখানে কনফার্ম বাটন আছে, কনফার্ম প্রেস করতে হবে। আমরা কনফার্ম প্রেস করি। কনফার্ম প্রেস করার পরে একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আপনার যে মোবাইলে বিকাশ করে ওই মোবাইলে আসবে। আমার ভেরিফিকেশন কোড আসছে, আমি ভেরিফিকেশন কোডটা বসাই। ভেরিফিকেশন কোড বসানোর পরে আবার আপনাকে এই কনফার্ম বাটনটা আবার আপনাকে প্রেস করতে হবে। আমি কনফার্ম বাটনটা আবার প্রেস করলাম। এরপর আপনার হচ্ছে আপনার মোটামুটি আমরা শেষ ধাপে চলে আসছি। এখন দেখেন এইখানে যে ইন্টার পিনের অপশন আছে, এই পিন অপশনটা এইখানে পিন নাম্বার দিলেই আপনার পেমেন্ট হয়ে যাবে। পিন নাম্বার দিয়ে আপনি কনফার্ম করবেন, আপনার ইনস্টলমেন্ট জমা হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের স্মার্ট পে অ্যাপসটির মাধ্যমে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখায় না এসেও আপনারা হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।